আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি সূত্র খুঁজি সূত্র বুঝি এই অভিজ্ঞতাটির ৫ নং প্রশ্নের সমাধান করাবো। আমরা আগে প্রশ্নটা খেয়াল করি। নিচের ছবিতে মেঝেটি ১২ ইঞ্চি বর্গাকার সিরামিক টাইলস দ্বারা ঢাকতে হবে। ১২ ইঞ্চি বর্গাকার সিরামিক টাইলস দ্বারা ঢাকতে হবে। প্রতি সারিতে টাইলস সংখ্যা তার পূর্বের সারি থেকে একটি করে কম থাকবে। খেয়াল করি আমরা প্রথমে চিত্রটি খেয়াল করি, এটা অনেকটাই ট্রাপিজিয়ামের চিত্রের মতোই দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, এখন দেখো এটা যদি আমরা এটাকে প্রথম সারি ধরি, এটা তাহলে শেষ সারি। প্রত্যেক সারিতে বলছে কি, প্রথম সারি থেকে তার পূর্বের সারি থেকে পরের সারিতে একটি করে টাইলস কম থাকবে, এভাবে শেষে যাবে। এখন ক প্রশ্ন কি যাচ্ছে, মেঝেটি ঢাকতে মোট কতটি টাইলস লাগবে? মানে এই মেঝে বা এটাকে আমরা যদি বা মেঝে অনেকে নাও বুঝতে পারে, মেঝে বলতে আমরা বুঝি কি ফ্লোর, ইংলিশটা অবশ্যই সবাই বুঝবে, ফ্লোর অর্থই কিন্তু মেঝে। এখন আমরা দেখি মেঝেটি ঢাকতে মোট কতটি টাইলস লাগবে। বর্গাকার টাইলসের দৈর্ঘ্য ১২ ইঞ্চি, এটা তো প্রশ্নেই দেওয়া আছে। টাইলসের দৈর্ঘ্য হচ্ছে ১২ ইঞ্চি। আমরা জানি ১২ ইঞ্চি সমান ১ ফুট, তাহলে বর্গাকার টাইলসের দৈর্ঘ্য কত হবে? ১ ফুট। আচ্ছা, এবার ছবিতে প্রথম সারির দৈর্ঘ্য হচ্ছে ২০ ফুট আর শেষ সারির দৈর্ঘ্য হচ্ছে ১০ ফুট। তাহলে প্রথম সারির দৈর্ঘ্য যদি ২০ ফুট হয়, এখানে আমার টাইলস লাগবে কয়টি? টাইলস প্রয়োজন হচ্ছে ২০টি। আর শেষ সারির দৈর্ঘ্য হচ্ছে ১০ ফুট, যেহেতু আমার একটি বর্গাকার টাইলসের দৈর্ঘ্য ১ ফুট, তাহলে প্রথম সারি টাইলস প্রয়োজন ২০টি আর শেষ সারিতে টাইলস প্রয়োজন হচ্ছে ১০টি। আর আমার মোট সারি আছে ১১টি, এটা আমরা কাউন্ট করে পেয়েছি, মোট সারি ১১টি। তোমরাও চিত্রে কাউন্ট করলেই দেখতে পাবা। তাহলে এখন আমাদের প্রথম সারি টাইলস তো আমরা পেয়ে গেছি, ২০টি টাইলস লাগবে। তাহলে তাদের শর্ত মতে প্রত্যেক সারিতে তার পূর্বের সারির তুলনায় কী হবে, একটি করে টাইলস কম থাকবে। তাহলে দ্বিতীয় সারিতে টাইলস প্রয়োজন কয়টি আমরা খেয়াল করি। দ্বিতীয় সারিতে টাইলস প্রয়োজন ২০, প্রথম সারিতে যদি ২০টি হয় দ্বিতীয় সারিতে একটি কম হবে ১৯টি, তৃতীয় সারিতে আরও একটি কম হবে ১৮টি, চতুর্থ সারিতে আবার ১৮ থেকে একটি কম ১৭টি। এভাবে আমরা বের করে মোট ১১টি সারি আমি দেখালাম না, অথবা এটা আমাদের দেখানোর প্রয়োজন নেই, আমরা এটা সূত্রের মাধ্যমে যেহেতু করব, তাহলে আমি ডট ডট দিয়ে দিয়েছি, মানে বাকিগুলো এভাবেই হবে, পর্যায়ক্রমে একটি একটি করে কমবে। কমার পরে আমাদের সারি হচ্ছে ১১টি, তাহলে ১১তম সারিতে টাইলস প্রয়োজন ১০টি, এটা তো আমরা বের করেছি, যেহেতু ১০ ফুট তাহলে আমাদের টাইলস সংখ্যা ১০টি।
এবার মেঝেতে বলছে মেঝেটি ঢাকতে মোট কতটি টাইলস লাগবে, সেক্ষেত্রে আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্রটা ব্যবহার করতে হবে। মেঝেতে মোট টাইলস প্রয়োজন, আমরা আগে ধারাটি যদি লিখি, ধারাটি কি দেখো, প্রথম সারি থেকে শুরু করি, 20 যোগ 19 যোগ 18 যোগ 17, এভাবে মোট 11টি সারি, সর্বশেষ সারি হচ্ছে 10। মানে আমি যতগুলো বের করেছি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তারপর হচ্ছে কি 11। তাহলে প্রথম সারিতে 20টি, দ্বিতীয় সারিতে 19টি, তৃতীয় সারিতে 18টি, চতুর্থ সারিতে 17টি, এভাবে 11তম সারিতে হচ্ছে 10টি। এবার আমরা সমষ্টি নির্ণয় করব। সমষ্টি নির্ণয় করতে আমাদের সূত্রটা কি? সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ 2। প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ 2। এখন আমরা মান বসাবো। আমাদের এখানে দেখো প্রথম পদ হচ্ছে 20, শেষ পদ হচ্ছে 10, আর পদ সংখ্যা 11, মানে মোট 11টি সারি রয়েছে, তাহলে 11টি পদ ভাগ 2। তাহলে 20 যোগ 10, প্রথম পদ হচ্ছে 20, শেষ পদ হচ্ছে 10, আর পদ সংখ্যা 11 ভাগ 2। এবার 20 এবং 10 যদি যোগ করি 30, 30 এবং 11 গুণ করি, আর এখানে থাকে হচ্ছে ভাগ 2। এখন আমরা এটাকে চাইলে আমরা কি করতে পারি, 2 দিয়ে যদি 30কে ভাগ দিয়ে দিই তাও হয়, 15 2 গুণে 30, আর 15 আর 11 যদি গুণ করি 165। তাহলে আমার কি হবে, টাইলসের সংখ্যা, মেঝেটি ঢাকতে মোট টাইলস প্রয়োজন 165টি। এবার ক্ষয়ের প্রশ্ন, প্রতি বর্গফুট টাইলসের মূল্য 75 টাকা হলে টাইলস বাবদ কত টাকা খরচ হবে? প্রতি বর্গফুট টাইলসের মূল্য যদি 75 টাকা হয় তাহলে টাইলস বাবদ কত খরচ হবে? আমাদের 165টি টাইলস লাগবে। আমরা টাইলস সংখ্যা বের করেছি কিন্তু আমাদের ক্ষেত্রফল বের করা হয়নি। আমরা খেয়াল করি ক হতে পাই মোট টাইলস প্রয়োজন 165টি। এবার একটি বর্গাকার টাইলসের দৈর্ঘ্য হচ্ছে 1 ফুট, তাহলে বর্গাকার টাইলসের দৈর্ঘ্য যদি 1 ফুট হয় এর ক্ষেত্রফল কি, বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু, এটা 1 ফুট হলে এটা হবে বর্গ ফুট। তাহলে আমাদের কি হচ্ছে, একটি বর্গাকার টাইলসের ক্ষেত্রফল 1 গুণ 1, তাহলে 1 বর্গ ফুট। তাহলে একটি বর্গাকার টাইলসের ক্ষেত্রফল যদি 1 বর্গ ফুট হয়, 165টি বর্গাকার টাইলসের ক্ষেত্রফল, এটাও আমরা গুণ করেই বের করবো। 165কে যদি 1 দিয়ে গুণ করি, 165 1 গুণে 165 বর্গ ফুট, তাহলে 165টি বর্গাকার টাইলসের ক্ষেত্রফল হচ্ছে 165 বর্গ ফুট। এবার আসো, প্রতি বর্গফুট টাইলসের মূল্য 75 টাকা। তাহলে প্রতি বর্গফুট বলতে আমরা বুঝি 1 বর্গফুট। তাহলে 1 বর্গফুট টাইলসের মূল্য 75 টাকা, 165 বর্গফুট টাইলসের মূল্য গুণ হবে 165 গুণ 75। তোমরা গুণ পাশে করে নিতে পারো, রাফ দেখাতে পারো, ক্যালকুলেশন করে নিতে পারো। এটা হবে 12,375 টাকা। তাহলে টাইলস বাবদ মোট খরচ হবে 12,375 টাকা। ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।